আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Mahib automobile থেকে। যদি প্রথমে Mahib অটোমোবাইলের ঠিকানা বলে দিতে চাই, Mahib অটোমোবাইলের ঠিকানা হচ্ছে ঢাকা কুড়িল বিশ্ব রোডে। এবং আজকে আপনাদের জন্য যে গাড়িটি নিয়ে এসেছি দেখতে পাচ্ছেন টয়োটা এক্সিও করোলা দুই হাজার উনিশের গাড়ি। অবশ্যই এটি এক্স প্যাকেজের গাড়ি রয়েছে এবং ব্লু কালারের মনোগ্রাম দেখে কিন্তু বলা যাচ্ছে গাড়িটি হাইব্রিড গাড়ি। এই গাড়ি নিয়ে আমরা বিস্তারিত কথা বলার চেষ্টা করবো এখানকার যিনি ম্যানেজিং ডিরেক্টর রয়েছেন সম্মানিত জাকির স্যার, ওনার কাছ থেকে এই গাড়ির কি প্যাকেজ রয়েছে, কত মাইলেজ রয়েছে, কি কি ফিচার রয়েছে, সবকিছু নিয়ে আরো বেশি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। স্যার, আপনি এই গাড়ির ফিচার যদি একটু বলতেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার সম্মানিত ভিউয়াররা, আপনার এই গাড়িটি আসলে টয়োটা এক্সিও দুই হাজার উনিশ সালের হাইব্রিড গাড়ি এবং এটার অকশন পয়েন্ট খুবই ভালো, এক্স গ্রেডের গাড়ি, অকশন গ্রেড হচ্ছে ফোর এবং মাইলেজ হচ্ছে only forty four thousand kilometre, যেটা একটা হাইব্রিড গাড়ির জন্য চমৎকার, কারণ এত লো মাইলেজের গাড়ি ইদানিংকালে খুব কম পাওয়া যাচ্ছে। অধিকাংশ গাড়িগুলো হচ্ছে এক লাখ কিলোর ভিতর এবং তারপরে গাড়ি হচ্ছে এক লাখ বিশ, ত্রিশ, চল্লিশ এরকম পাওয়া যায়। কিন্তু এই গাড়িটি অত্যন্ত চমৎকার একটি মাইলেজ নিয়ে আপনাদের সামনে আমরা হাজির হয়েছি। এই গাড়িটা উনিশ সালের গাড়ি এবং অকশন গ্রেড ফোর আর এক্স গ্রেড। আপনারা যদি এই গাড়িটা নিতে চান, আপনাদের জন্য খুবই ভালো হবে। আপনাদের জন্য প্রাইস আমরা একটা ডিসকাউন্ট করবো আমার ভাইয়ের সৌজন্য। অবশ্যই আপনারা আসার সময় আপনারা সাথে করে এটার টিপ একটা নিয়ে আসবেন নাকি? হ্যাঁ, যাই হোক, এটা প্রাইস হচ্ছে আমরা আমরা নর্মালি চাচ্ছি পঁচিশ লাখ টাকা, আপনার জন্য সামান্য কিছু ডিসকাউন্ট করাবেন, অনলি টেন থাউজেন্ড টাকা ডিসকাউন্ট, ডিসকাউন্ট অফার এই জন্য। আর এই সেম গাড়ি আমার কাছে আরেকটা আছে নব্বই হাজার মাইলেজের ফোর পয়েন্টেরই সিলভার কালার, ওটা যদি নেন ওটার প্রাইস হবে অনলি তেইশ লক্ষ আশি হাজার টাকা। ওইটা অরিজিনাল অ্যালয় সহ, এটা আমাদের পোর্টে এখন আছে। যদি কেউ নিতে চান, উনিশ সালের গাড়ি ফোর পয়েন্ট, মাইলেজ হবে নাইনটি ফোর থাউজেন্ড, প্রাইস হবে আপনার তেইশ লক্ষ আশি হাজার টাকা ফিক্সড প্রাইস। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার। আসলে স্যারের কাছ থেকে যে জিনিসটা জানতে পেরেছি আমরা, আসলে এই গাড়িটি নিয়ে কিন্তু উনি ডিসক্রাইব করেছেন এবং প্রাইসও জানিয়েছেন এবং কিন্তু এই গাড়িটি এবং কিন্তু এই গাড়িটিতে অবশ্যই এখন পর্যন্ত দশ হাজার টাকা আপনাদের জন্য ডিসকাউন্ট দিয়েছেন যারা এই ভিডিওটি দেখে আসবেন এবং ভিডিওটির স্ক্রিনশট নিয়ে যারা আসবেন। এবং কিন্তু স্যার জানিয়েছেন যে কথাটি, আরও একটি গাড়ি কিন্তু ওনাদের পোর্টে রয়েছে, যেটা হচ্ছে সিলভার কালারের গাড়ি, একই মডেলের গাড়ি, সেটা হচ্ছে মাইলেজ একটু বেশি, নব্বই নব্বই হাজার পর্যন্ত চলেছে জাপানের গাড়িটি, দুই হাজার উনিশের মডেল রয়েছে এবং জাস্ট মাইলেজটা একটু বেশি, নব্বই হাজার মাইলেজ চলেছে। এবং যদি এই গাড়িটি আবারও জানিয়ে দিতে চাই, এই গাড়িটির মাইলেজ হচ্ছে only forty four thousand kilometre কিন্তু চলেছে এটি জাপানের। এবং দুটি গাড়ি কিন্তু নিয়ে স্যার বলেছেন এবং আরেকটি যে গাড়ি পোর্টে রয়েছে ওইটা কিনলে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন স্পেশাল ডিসকাউন্ট, ওইটা কিনলে কিন্তু আপনি পাচ্ছেন শুধুমাত্র তেইশ লক্ষ আশি হাজার টাকা। এবং এবং স্যার যেটা বলেছেন, এই গাড়িটি যারা আসলে এই ভিডিওটি দেখে আসবেন, আবারও কিন্তু আপনাদের বলছি, এই গাড়িটির জন্য কিন্তু টেন থাউজেন্ড টাকা কিন্তু আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন আমাদের সময় এটা ম্যানেজিং ডিরেক্টর জাকির স্যারের পক্ষ জাকির স্যারের কাছ থেকে। শুধুমাত্র আপনাদের ভিডিওটির স্ক্রিনশট নিয়ে আসতে হবে। স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদের সময় দিয়েছেন, ধন্যবাদ স্যার।
দেখাবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো গাড়ি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এবং মাহিব অটোমোবাইলের ঠিকানা হচ্ছে ঢাকা কুড়িল বিশ্ব রোড, এবং আমরা অবশ্যই নাম্বার দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, আপনারা যোগাযোগ করে আসতে পারেন এবং দেখতে পারেন এই গাড়িটি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।